খাবার এবং পানি আলাদা আলাদা দেন,
আপনার একটা খাবার, একটা পানি।
একটাতে খাবার দিচ্ছেন, একটাতে পানি।
হ্যাঁ, আর পানিটা আপনার হলো আপনার ছয় ঘন্টা পর পর আমি চেঞ্জ করে দিতেছি।
প্রতি ছয় ঘন্টা পর পর পানিটা চেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পানি চেঞ্জ। আর যদি রাত দুইটাও বাজে তাহলে দুইটার সময় পানি চেঞ্জ।
আচ্ছা,
আমার পুরাটাই সিসি ক্যামেরার এই মধ্যে।
এই যে যে আমি ম্যাক্সিমাম জায়গাতে গাভীর ঘরে যেয়ে দেখি যে কার্পেটটা ছোট, আবার পেছনে যে জায়গাটা থাকে জায়গাটাও থাকে নোংরা।
না না, আমার এগুলো সবই বড়। একটু ওই পাশে, ওই পাশে চলে।
তো চলেন আপনার ওই পাশে দেখি। বাছুরকে হিসাব করে দুধ খাওয়াইতে হবে, আপনি সেই হিসাব করে বডি ওয়েট মেজারমেন্ট করেই দুধটা খাওয়াচ্ছেন।
জি হ্যাঁ,
আমরা মানে আধুনিক যে সিস্টেম, সেই সিস্টেম হলো যে একটা বাছুর তার বডি ওয়েটের টেন পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ কেজি বডি ওয়েট হলে টেন পার্সেন্ট মানে পাঁচ লিটার।
পাঁচ লিটার।
ষাট কেজি যখন বডি ওয়েট হবে তখন তার ছয় লিটার।
হুম,
এই হিসাবে আপনি প্রতিদিন ফর্মুলেশন করে দুধটা দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে সকালে কতটুকু দেন
সকালে তিন লিটার,
একটু একটু বলেন।
সকালে দিই তিন লিটার, আর আপনার দুপুরে দিয়ে এলো দেড় লিটার, আর রাতে দিয়ে এলো দেড় লিটার।
হ্যাঁ, আচ্ছা, এই তিন দেড় আর দেড়, that means ছয় লিটার, ছয় লিটার দিচ্ছেন।
এই হ্যাঁ, ছয় লিটার। আর ছয় লিটার দিতেছি, পাশাপাশি আপনার বাছুরে আমি প্রতিদিন আনুমানিক আপনার দুই থেকে আড়াই লিটার পানি খাওয়াই আর কি, এই ফিডারের মধ্যে।
ফিডারের মধ্যেই পানি খাওয়াচ্ছেন, পানি খাওয়াচ্ছেন।
হ্যাঁ, পানি খাওয়াই। আপনি এই দুলাল, এটার মধ্যে একটু পানি ভরে দাও। এই পানি দিয়ে দিলে আপনি এখনই দেখবেন যে পানি একদম দুধের মতো করে খেয়ে খেয়ে দিতেছে। বাছুরের এই যে আমি এইটা বাছুরের সবসময় খাওয়াই, এটা কৃষিবিদেরই খুবই ভালো, এটা ভালো কাজ করে, এটা বাছুরের জন্য খুবই ভালো
বাছুরটার খাবারটা কিভাবে খাওয়াচ্ছেন? এই পেছনে যে
এটা। হ্যাঁ, এই যে পিছনে লেখা আছে আপনার ওই বয়স অনুযায়ী আপনার ওই দেখা গেছে আমার এইগুলার তিনশো গ্রাম করে আমি খাওয়াইতেছি।
বড় যেগুলো তিনশো গ্রাম করে প্রতিদিন খাওয়াচ্ছেন, এই দুধের পাশাপাশি দানাদার হিসাবে কৃষিবিদের কাব স্টার্টার খাবারটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ
কোয়ারেন্টাইন ফলো করেন,
হ্যাঁ, আমি ওইখানে আপনার হাটের থেকে কিনা কিনা আনছি, আনার পরে আমার যে বাসার,
মানে ষাট হাট থেকে কেনার পরে পনেরো দিন কোয়ারেন্টাইনে রেখে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমার বাসার নিচে আপনার আন্ডারগ্রাউন্ডের একটা ইয়ে আছে, ওইখানে আমি রেখে দিছি। এখন আজকে ওইটার বারো দিন হয়ে গেছে। তো ওইখান থেকে ওই যে বাইরের যে একটা ত্রিফলেরই দেখলেন, আমি ওইখানে ধরেন আবার আইনা দুই তিন দিন রাখি। দুই তিন দিন রাখার পরে তারপর আপনার এই শীতে একদম এইখানে আপনার ওই যে ধোয়ার ব্যবস্থা আছে, একদম ধুয়ে পরিষ্কার করে পটাশ মেরে তারপর আমি এই শীতের ভিতরে ঢুকাই।
তারপরে এই মূল মূল যে ঘর, সেই ঘরের মধ্যে
এর আগে আমি আর গরু ঢুকাই না,
বাইরের কোনো গরু আপনারা সেটা ঢুকান না,
না। এখন এই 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 যে পাঁচটা আছে এখানে, এই পাঁচটা হলো আমি আপনার রোজারিদের মধ্যে আর কি, হ্যাঁ, সামনের রোজারিদের মধ্যে আর কি ছেড়ে দেবো।
মানে আগামী রোজার ঈদের জন্য এই পাঁচটা রেডি করতেছেন।
আর এই কারণে এইটা আমার বাসার কুরবানির জন্য আর কি ই করে রেখে দিছি, এটা কুরবানিতে বাসায়।
এটা তো মাশাআল্লাহ। আচ্ছা,
আর
এই শার্টটা একটু দেখেন, এটার বয়স কত?
এটার বয়স আপনার চার দাঁত আছে আর কি এখন।
এখন চার দাঁত,
হ্যাঁ, চার দাঁত আর কি ফাটছে।
চার দাঁত হয়েছে। তো মাশাআল্লাহ ষাঁড়টা তো খুবই সুস্বাস্থ্যের অধিকারী। এই পাঁচটা ষাঁড় আপনি, বাকি পাঁচটা ষাঁড় আপনি সামনের রোজার ঈদে সেল করে দেবেন।
হ্যাঁ, আর আমার কিছু শাহিওয়াল আছে, শাহিয়ালগুলো যে বললাম যেটা আমি হাটে থেকে কিনে আনছি, এটা এখনো শীতে উঠায় নাই।
জি জি।
এই শাহিয়ালগুলার আপনার কুরবানির ঈদে আমি সাইরা দেওয়ার চিন্তা ভাবনা আছে। আর এইটা হলো আমার এক ছোট ভাই আছে, ছোট ভাইয়ের ও অস্ট্রেলিয়াতে থাকে, ওর ওই মেয়ে হয়েছে তো ওইটার আকিকার জন্য ওইটা আর কি রাখছি।
আচ্ছা,
যে গাভী গরুর জন্য ভালো হলো ম্যাট, এই যে আপনার যে ব্যাকটেরিয়াগুলো আছে এটা আমার সবসময় পরিষ্কার থাকলে ওই ব্যাকটেরিয়াটা আক্রমণ করতে পারবে না, রোগ জীবাণু হবে না।
মানে কোনো রোগ জীবাণু আক্রমণ করতে।
আর দ্বিতীয়ত আপনার যেহেতু আমার এই মেঝেটা ঢালু, সেই ক্ষেত্রে আমার এই ম্যাটটা ব্যবহার করলে দেখা গেছে গরু যখন উঠে দাঁড়াইব তখন ওই স্লিপ করে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
হুম হুম হুম।
এটা হলোই।
এই যে বাতাসের যে ব্যবস্থা খোলামেলা করছেন, চারদিকে খোলামেলা দেখছি, ছোট ছোট করে জানলার মতো কেটে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জানলার মতো কেন কেটে দিয়েছেন?
এটা জানি সবসময় আলো বাতাস থাকে।
আলো বাতাসটা যাতে আপনার ঘরটা পরিপূর্ণ থাকে।
হ্যাঁ, আলো বাতাসটা জানি সবসময় আসে।
আবার উপরের টিনটাও দেখছি বেশ একটু উঁচু করে দিয়েছেন।
হ্যাঁ, এটা হচ্ছে যার এই পাশের আমার যতগুলো টিন আমি ইউজ করছি চালে, এই সবগুলো আপনার হলো মাইটা টিন, তাহলে মাটির টিন বলে আর কি।
মেটেরিয়াল, এটা উপকারিতা কি?
আপনার ঘরটা সবসময় ঠান্ডা থাকবে।
হিট কম নামবে, হিট স্ট্রেস থেকে আপনার গাভীগুলো সুস্থ থাকবে।
হ্যাঁ, হিট কম থাকবে আপনার অন্যান্য ইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জাহেদুল ইসলাম, আমার বাসা হলো টাঙ্গাইল মির্জাপুর, গোড়াই দক্ষিণ নাজিরপাড়া। এই খামারটির যে ওনার, ওনার নাম হলো মোহাম্মদ আশরাফ খান, ওনার ছেলে এবং কি আমি এইটা আর কি করি মূলত। এটা হলো যে ওই আশরাফ খানের আর কি এটা।
আচ্ছা।
এর পাশাপাশিও আমার ওই পাশের আরো আপনার চকে জমি আছে, ওই জমিতে আপনার দেখা গেছে যে ভুট্টা বুনছি, আপনার ওই নেপিয়ার ঘাস বুনছি, তারপরে আমেরিকান গুয়াতেমালার ওইটার একটা প্রজেক্ট করছি।
হুম হুম
তা আমরা খামার যেহেতু নতুন করছি, সেই ক্ষেত্রে আমাদের আস্তে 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 মনে করেন যে এই জিনিসগুলো।
হ্যাঁ, আপনি কি প্ল্যান করছেন যে এই পুরা জায়গাটাকে আপনি গরু ছেড়ে দেবেন?
হ্যাঁ, এইখানে আপনার আলাদা ই করা থাকবে, আপনার ওই বাঁশ দিয়ে নেট দিয়ে একদম ই করে দিয়ে ওইখানে গরু আমি ছাইরা পালবো।
হ্যাঁ। আচ্ছা, গরু যদি ছেড়ে পালেন তাহলে তার উপকারিতাটা কি?
গরু ছাইরা পাললে আপনার অনেক উপকার আছে। যেমন আপনার দেখা গেছে যে যে গরুগুলো আমরা আসলে ঘরের ভিতরে বান্ধা পালতেছি, যেমন এই যে এখন আপনি শীতকাল, এই গরুগুলা যদি আমি আপনার বাহিরে ছেড়ে দিই, ওরা যদি রোদ্রের মধ্যে থাকে, তাহলে আমার ওই ভিটামিন ডি খাওয়াতে হবে না।
হুম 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 হুম
এই রোদ্রের মধ্যে থাকলেই আমার এই রোদ থেকে ভিটামিন ডিটা এই গরুগুলো সংগ্রহ করে পাইব। আপনার ওই তখন আমার ওই যে যে ওষুধটা আছে ভিটামিন ডি, সেটা আমার খাওয়ানো দরকার পড়বে না।
হুম হুম হুম
আর বাছুর যেগুলো আছে, ধরেন বাছুরগুলো আমি ছেড়ে পারলে ওরা মানে যেহেতু ছোট ছোট বাছুর, এইগুলো ধরেন ওই দৌড়াদৌড়ি করলেই ওরা বাড়বে বেশি, এই হলোই। আর আরেকটা জিনিস আছে, যেমন আপনার বাংলাদেশে ম্যাক্সিমাম খামারে দেখা যায় আপনার ওই খুরা রোগটা বেশি।
হুম হুম হুম
যখন এখানে আমার ওই গরুগুলো আপনার মাটি পাড়াবে বা ওই এখানে বালি বিটি বালি কিছু মিক্সার করে দিলে আপনার এখানে দেখা যাবে যে ওই খুরা রোগের যে সমস্যাটা, এটা থাকলেও ওই ওই মাটি পাড়ানোর কারণে ওই রোগটা আমার এখানে কম দেখা দিবে।
হুম কম দেবে।
এই হলোই। তারপর আরো ইয়ে আছে, আসলে আমরাও তো নতুন খামারে, আমরা তো আসলে ওই রকম ভাবে এতটা জানি না।
আচ্ছা, আর এখানে আপনার কি কি ঘাস আছে একটু দেখান।
আসে আমি এই আপনার এই ক্ষেত থেকে আর কি এখন বর্তমান খাওয়াইতেছি। হ্যাঁ, এটা হলো আপনার ওই নেপিয়ার বুনছিলাম, নেপিয়ার এখন খাওয়াইতেছি। এই এই এইটা শেষ হলে আবার এইখান থেকে আমি এটা খাওয়ানো শুরু করবো আর কি।
এখানে যা লাগাইছিলেন সব নেপিয়ার, নেপিয়ার এটা শেষ হয়ে গেলে এরপরে ওই পাশেরটা, ওই পাশেরটাও নেপিয়ার আছে।
হ্যাঁ, নেপিয়ার। আবার ওই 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 শিটেরটাও নেপিয়ার। মানে আমি এই খামারে যা লাগাইছি এগুলো সবই আপনার নেপিয়ার লাগাইছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার মতো একটা ক্ষুদ্র খামারির কাছে আপনারা আসছেন, আমরা অনেক খুশি। এবং আমাদের ওই কাজের যে গতি, সেই গতির সাফল্য আরো মানে আমাদের অনেক বাড়বে আর কি। আপনাদের আসার কারণে আমাদের যে আপনারা যে বললেন যে আমাদের খামারটা অনেক ভালো বা আমরা ভালোভাবে করার চেষ্টা করতেছি, তো আপনাদের কাছ থেকে যে উৎসাহটা আমরা পেলাম, এতে আমরা অনেক খুশি, যাতে ভবিষ্যতে আমরা আরো সুন্দর করতে পারি। আর আপনাদের কাছে একটা চাওয়া থাকবে যে অবশ্যই যদি সময় হয় আমাদের খামারে অবশ্যই একটু আসবেন, ঘুরে যাবেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। তো আজকে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।